তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি digha সমুদ্র সৈকতে, ওল্ড digha-য়। তো সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আর সবাই কেমন কাটালে একটু কমেন্ট করে জানাবে। তো আজকে আমরা স্বাধীনতা দিবসে আমরা চলে এসেছি digha-তে, আর ও বর্তমান আছি ওল্ড digha-তে। ঠিক আছে, দুপুর 12টা মতন বাজতে যায়, ঠিক আছে। তো সবাই কোথা থেকে ভিডিওটা আজকে দেখছো একটু কমেন্ট করে জানাও। তো বর্তমান আমরা এখন ওল্ড digha-য় আছি। আর দেখো এই মুহূর্তে দেখা যাচ্ছে digha ওল্ড dighar যে মেন যে ভিউ পয়েন্টটা, তো ওইখানে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ বর্তমান ওল্ড digha সি বিচের উপরে এখন দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আর এই মুহূর্তে ঢেউ, প্রবল ঢেউ, জলোচ্ছ্বাস হচ্ছে, দেখতেই পাচ্ছ, মানে প্রচুর পরিমাণে ঢেউ উঠছে। যেহেতু আমাকে ব্লার করা আছে, হালকা করে দেখা যাচ্ছে। তো আজকে হচ্ছে 15 আগস্ট, আর 15 আগস্টে চলে এসেছি আমরা digha। তো এখানে মানে ভিড় বলতে ভালোই ভিড় হয়েছে। আমরা এখন বর্তমান ওল্ড digha-য় আছি। তো নিউ dighar দিকে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, ওইদিকে যাবো একটু, ঠিক আছে। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতেই পাচ্ছ dighar জগন্নাথ ঘাটের কাছে আছি, আর ওইদিকে হচ্ছে dighar জগন্নাথ মন্দির, ঠিক আছে। এই মুহূর্তে digha-য় দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণ ঢেউ হচ্ছে, যেহেতু এখন জোয়ার আছে, ঠিক আছে। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, তোমাদেরকে এখানে কিছু সিনেমেটিক শট দেখাবো এই dighar জগন্নাথ ঘাটের। তখন পারবো আজকে ভিডিওটা করবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর সামনে উঠছে dighar জগন্নাথ ঘাটে দেখতে পাচ্ছ কি পরিমাণ ঢেউ উঠছে, তো প্রচুর পরিমাণে ঢেউ উঠছে এই মুহূর্তে, যেহেতু জোয়ার আছে তাই সামনে গ্রিন গার্ড আছে। ওইদিকে গেছে dighar জগন্নাথ মন্দির, আর এখানে হচ্ছে dighar জগন্নাথ ঘাট। তোমাদেরকে সামনে কিছু সিনেমেটিক শট দেখালাম, ওই শটগুলো কেমন লাগলো একটু কমেন্ট করে সবাই জানাবে। এই ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, আর পারলে একটা শেয়ার করে দিবে, ঠিক আছে। আর পারলে একটা করে সাবস্ক্রাইব করে দিবে। যারা ইউটিউব থেকে দেখছো তোমরা পারলে একটা সাবস্ক্রাইব করে দিবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তোমরা একটু পারলে একটু ফলো করে দিবে, ঠিক আছে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি।